আকাশের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে ছদ্মবেশে আকাশের অফিসে ঢুকল আদি। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের গৃহপ্রবেশ ধারাবাহিকের এপিসোডে। ধারাবাহিকের শুরুতে আমরা গণবিবাহের অনুষ্ঠানের জায়গা দেখতে পাই। সেখানে আশ্রমের ভারপ্রাপ্ত কর্মকর্তা শুভকে বলে, এত কম সময়ের মধ্যে এসব কি করে গোছানো হবে? এরকম পরিস্থিতিতে কিছুতেই তো বিয়ে হতে পারে না। শুধু বিয়ে কেন, কোনো অনুষ্ঠানে সম্ভব নয়। তখন শুভ লোকটাকে আশ্বাস দেয়, কম সময়ের মধ্যে সবকিছুই তারা গুছিয়ে নেবে আর বিয়ে হবে। এরপর সেখানে বস্তির লোকেরা চলে আসে। তখন শুভ তাদেরকে সবকিছু গুছিয়ে দিতে বলে এবং রিনাকে বলে মেয়েদেরকে তৈরি করার জন্য। পরবর্তীতে সকলেই কাজে লেগে পড়ে। পরের সিনে আমরা আদিকে আকাশের অফিসে দেখতে পাই ছদ্মবেশে। সেখানে আদি ইচ্ছে করে আকাশের পায়ে একটা ভারী ফুলের টব ফেলে দেয়, যেটাতে আকাশ আঘাত পায়। এরপর আকাশ আদিকে বকাবকি করে সেখান থেকে চলে যায় এবং আদি মনে মনে বলে, আমার প্রেগনেন্ট বোনের সাথে খারাপ আচরণ করলে শুধু পায়ে টব কেন, তোমার হাত পা ভেঙে ফেলে রেখে দেব। এরপর সিন ঘুরিয়ে আমাদের আবারও আশ্রমের দৃশ্য দেখানো হয়। সেখানে শুভর উদ্যোগে বস্তির লোকেরা মিলে সকলেই বিয়ের মণ্ডপটা আবার আগের মতো সাজিয়ে দেয়, যা দেখে সকলে শুভর অনেক প্রশংসা করে। অন্যদিকে আড়ালে লুকিয়ে গুরুদেবের লোক সব দেখছিল এবং সে মনে মনে বলে, যতই সবকিছু গোছাও না কেন বিয়েটা তুমি কিছুতেই দিতে পারবে না। পরের সিনে আমরা আবারও আকাশের অফিসে দেখতে পাই। সেখানে আদি একটা স্টোর রুমে ঢুকে যায় এবং নিজের ড্রেস চেঞ্জ করে ক্লিনারের ড্রেস পরে নেয়। এরপর আকাশের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য আকাশের কেবিনে ঢুকে পড়ে। তখন আকাশ আদিকে ইন্টারভিউ নেওয়ার সময় এখানে ক্লিন না করতে আসার কথা শোনাতে থাকে, কিন্তু আদি সেগুলো পাত্তা না দিয়ে আকাশকে উল্টো বোঝাতে থাকে, অফিস অপরিষ্কার থাকলে বাইরের লোকেরা আপনাকে কি বলবে, তাই এখানে পরিষ্কার করতে এসেছি। অন্যদিকে আমরা আবার গণবিবাহের অনুষ্ঠানে দেখতে পাই। সেখানে শুভ আশ্রমের কর্মকর্তাকে বলে বর কত দূরে আছে সেগুলো খোঁজ নেওয়ার জন্য। এরপর সেখানে মেয়েরা চলে আসে। তখন শুভ তাদের সাজগোজ দেখে অনেক প্রশংসা করতে থাকে। পরের সিনে আমরা আবারও আকাশের কেবিনের দৃশ্য দেখতে পাই। সেখানে আদি ঘর পরিষ্কার করতে করতে ইচ্ছে করেই আকাশের হাত থেকে কফি আকাশের গায়ে ফেলে দেয়। এতে আকাশ রেগে সেখান থেকে বের হয়ে যায় ড্রেস পরিষ্কার করার জন্য। আর সেই সুযোগে আদি আকাশের কেবিনে ঢুকে বিয়ের ভিডিও খুঁজতে থাকে। পরের সিনে আমরা রাস্তার কিছুটা দৃশ্য দেখতে পাই। সেখানে বরের গাড়ি বিয়ের উদ্দেশ্যে আসছিল, কিন্তু রাস্তা বন্ধ থাকায় তারা অন্য রাস্তার দিকে চলে যায়। এই খবরটা গুন্ডারা গুরুদেবের কাছে পৌঁছে দেয়। এরপর আমরা গুরুদেবকে দেখতে পাই। সে যখন জানতে পারে বরের গাড়ি তার প্ল্যান মতো অন্য রাস্তায় চলে গেছে, তখন সে শুভকে উদ্দেশ্য করে বলতে থাকে, এবার দেখি তুমি কি করে বিয়ে দাও। অন্যদিকে বিয়ের মণ্ডপে সকলে আলোচনা করতে থাকে, বরের গাড়ি কেন এখনো আসছে না, কোনো সমস্যা হলো কিনা। তখন একজন লোক এসে জানায় রাস্তা বন্ধ থাকায় বরের গাড়ি অন্য রাস্তা দিয়ে ঘুরে আসছে, তাই সময় লাগছে। এসব কথা শুনে শুভ মনে মনে বলতে থাকে, লগ্ন তো শুরু হয়ে গেছে।
বরেরা কেন আসছে না? পরের সিনে আমরা আকাশের অফিসের দৃশ্য দেখতে পাই। সেখানে আদি তখনও প্রমাণ খুঁজে যাচ্ছিল, কিন্তু কোথাও প্রমাণ পাচ্ছিল না। এরপর আদি আকাশের গোপন লকারের পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটাও সম্ভব হচ্ছিল না। অন্যদিকে আকাশ তার কেবিনে আসার সময় ক্লিনারের সাথে দেখা হয় এবং তাকে জিজ্ঞেস করে, তোমার আসার কখন কথা ছিল আর তুমি এখন এসে কেন এসব পরিষ্কার করছো? তখন ক্লিনার জানায় সে তো সকালেই এসেছে আর আকাশের কেবিনটা সকালেই পরিষ্কার করেছে। এইসব কথা শুনে তো আকাশ থমকে যায় এবং মনে মনে ভাবতে থাকে, কোনো গন্ডগোল হচ্ছে না তো? এ যদি এখানে কাজ করে তাহলে আমাকে কেবিনে যে ঢুকালো সে কে? শেষ দিনে আমরা আবারও আশ্রমের দৃশ্য দেখতে পাই। সেখানে শুভর কাছে গুরুদেবের ফোন আসে এবং গুরুদেব শুভকে তিরস্কার করে বলতে থাকে, বর ছাড়া তুমি কি করে বিয়ে দাও সেটাই দেখছি। তোমার বিয়ে দেওয়ার খুব শখ, কিন্তু কিছুতেই তুমি পারবে না। এসব কথা শুনে শুভ চিন্তায় পড়ে যায় এবং কমলিকে বলে, মনে হচ্ছে কেউ ইচ্ছে করে বিয়েটা আটকানোর চেষ্টা করছে আর আমাকে হুমকি দিচ্ছে। আজকের পর্ব এটুকুই, দেখা হবে আগামী পর্বে।